বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার খেলাটি কিন্তু শুরু হতে যাচ্ছে। এদিকে আছে বাংলাদেশ, অপরদিকে কিন্তু বের হয়ে আসছে শ্রীলঙ্কার প্লেয়াররা, একে একে বের হয়ে আসছে। এখন জাতীয় সঙ্গীত।
আমরা পারি না আর পারি না, তবু টিকিট সারি না, লজ্জা।
চাপা কাপা চাপা কাপা চাপা কাপা চাপা কাপা।
ইতিমধ্যেই কিন্তু দুই দেশের জাতীয় সঙ্গীত শেষ হয়ে গেল। ব্যাট পেয়েছেন শ্রীলঙ্কা আর বাংলাদেশ চলে যাচ্ছে জঙ্গলে। দেখা যাক কি হয়।
দেখা যাচ্ছে হাতুড়ি সিং কিন্তু অত্যন্ত গুরুত্বর সাথে বাংলাদেশের প্লেয়ার কে কোথায় খেলাধুলা করবেন প্লেয়ার সাজানোর জন্য হাতুড়ি সিং মাঠে চলে যাচ্ছে আমাদের টাইগার টিমকে নিয়ে। দেখা যাক আজকে আমাদের শ্রীলঙ্কার সাথে ম্যাচটাকে আমরা জিততে পারি কিনা। আগের ছয়টি ম্যাচে খেলা হয়েছে, আমরা কিন্তু পাঁচটি ম্যাচেই বিপুল পরিমাণে রানে হেরে গিয়েছি। আজকে শ্রীলঙ্কার সাথে আমাদের খেলা অত্যন্ত দক্ষতার সাথে হাতুড়ি সিং কিন্তু বুঝাচ্ছে যেভাবে হোক এই খেলাটা কিন্তু আমাদের ভাগতেই হবে। দেখা যাক সাকিব কিন্তু সে একটা গেট আপ নিয়ে মাঠে নেমে গিয়েছে। আমাদের বিশ্ব অলরাউন্ডার কিন্তু টসে পেয়ে গেছেন, তারা মনে করেন ফিল্ডিং ফিল্ডিং সাজাচ্ছে আমাদের হাতুড়ি সিং। হাতুড়ি সিং এর কথা না বললে নয়, বাংলাদেশ বারবার বাস খায় কিন্তু সেই হাতুড়ি সিং এর জন্যই তারা কিন্তু কঠোরভাবে সমালোচনা করছে। দেখা যাক প্লেয়ার কিন্তু সাজিয়ে দিয়েছে, শ্রীলঙ্কার প্লেয়ার কিন্তু একে একে মাঠে চলে আসছে। আজকে হয়তো বাংলাদেশকে বিপুল পরিমাণে একটা বাঁশ দেওয়ার চিন্তা করছে শ্রীলঙ্কা, আর বাংলাদেশ কিন্তু বাঁশ খাওয়ার জন্য অত্যন্ত দক্ষতার সাথে প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক সুরজ বানু স্টেডিয়াম থেকে সরাসরি খেলা লাইভ প্রচার করছেন নেতৃ বিনোদন। দেখা যাচ্ছে শ্রীলঙ্কার প্লেয়ার বিরাট কোহলি এবং কুয়েল মল্লিক কিন্তু মাঠে চলে আসছে। আজকে জমজমাট খেলা হবে, একের পর এক চার আর ছয়। বাংলাদেশ কিন্তু আজকে বড় ধরনের বাঁশ খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক আমাদের খেলা কিন্তু ইতিমধ্যে শুরু। সাকিব কিন্তু কিভাবে বাঁশ খাওয়া যায় বলারে কিন্তু বলে দিচ্ছে যে বড় ধরনের বাঁশ কিভাবে খেতে হবে। সে কিন্তু অত্যন্ত বুদ্ধিমান প্লেয়ার, সতীর্থর সাথে দেখা যাক বল নিয়ে চলে আসছে বাংলাদেশের প্লেয়ার। ব্যাটিং এ আছে আমাদের বিরাট কোহলি। দেখা যাক একটি বল কিন্তু হয়ে গেল ইতিমধ্যে। ওনার সাথে কিন্তু জুটি বেঁধেছে কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক কিন্তু অত্যন্ত একজন সুন্দর নারী, যার কথা না বললে নয়। সাকিব কিন্তু বারবার তার দিকে তাকিয়ে আছে, খেলা প্রতি কিন্তু মনোযোগ নাই। দেখা যাক ছয়, অতি মুহূর্তে কিন্তু একটি ছয়, সাকিব যাচ্ছে জঙ্গলে বাঘের মতো বল নিয়ে। দেখা যাচ্ছে বিরাট কোহলি কিন্তু একটা ছয় মারছে, দুইশো হাত নামপা দেখা যাচ্ছে, বল কিন্তু জঙ্গলে, সাকিব কিন্তু একা একা জঙ্গলে চলে গেছে, তাকে কি কেউ পিছন মেরে দিল কি না, বল কিন্তু নিয়ে এখনো আসতে পারে নাই। আমাদের বিরাট কোহলি কিন্তু চিন্তিত। আবার দেখা যাচ্ছে কোয়েল মল্লিক কিন্তু মিটি মিটি হাসছে, যদি সাকিব না আসে তাহলে এই খেলার কি হবে, বড় ধরনের বাস কি দিতে পারবে শ্রীলঙ্কা বাংলাদেশকে? দেখা যাক, চোখ রাখুন আমাদের নেত্র বিনোদন পেজে। মুশফিক কিন্তু বিরাট কোহলির,
ও মাই গড, বল কিন্তু আকাশে।
দেখা যাক সাকিব কিন্তু ক্যাচ ধরার চেষ্টা করছে, বল কিন্তু আকাশে ছিল কিন্তু ক্যাচ ধরতে পারে নাই। বাংলাদেশ বলে কথা। যাই হোক, সাকিব কিন্তু ভঙ্গি নিতে ভুলে নাই। কিরে হাতুড়ি সিং, খেলা তো যে অবস্থা মনে কর, যে রান নিতেছে, আমরা তো আগেই বাইকে যাই।
না, সব করে দিছি আমি।
সাকিব কই দিছিস না সবকিছু? তাইলে খালি দেখ, খালি সময়টা হোক, বাইকে যাইতে বাংলাদেশে যাইগা।
হ্যাঁ,
বাংলাদেশের মানুষ তো আমরা কিছু করতো না, কারণ আমরা এবার জানি সবসময় বাস খাই।
কইতো না রে, কিছু হইতো না। হ্যাঁ,
যা যাক, খেলা ভালো লাগে।
উদ্বোধন আছে তো, শোরুম উদ্বোধন।
এখানে কিন্তু একটা ষড়যন্ত্র বাতাস পাওয়া গিয়েছে।
প্রথম ইনিংসের খেলা কিন্তু শেষ। বিরাট কোহলি এবং কোয়েল মল্লিক কিন্তু ও দুইশো রান একটা জুটি করেছিল। দেখা যাক বাংলাদেশ কিন্তু বাস খাওয়ার জন্য দ্বিতীয় ইনিংসে চলে আসবে অল্প কিছুক্ষণের মধ্যে। বাঘরা কিন্তু আবার জঙ্গলে চলে যাচ্ছে।